নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Job Study zero point two সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল আপনাদের সামনে নিয়ে এলাম কিভাবে আপনারা SIR এর ফর্ম সঠিকভাবে পূরণ করবেন। ইতিমধ্যে আগেও আপনাদের অনেক ভিডিও বানিয়েছি আর বর্তমানেও বানাচ্ছি, কিন্তু তার মাঝেও অনেক আপডেট আসছে। প্রতিনিয়ত একের পর এক তথ্য দিচ্ছে নির্বাচন কমিশন, আর সেই ইনফরমেশান এবং বিএলওদের সাথে যোগাযোগ করে যে সঠিক তথ্য পেলাম সেই তথ্য আপনাদের মধ্যে তুলে ধরব, যেখানে একের পর এক প্রশ্নের সমাধান থাকবে। SIR ফর্মে আমরা বাংলাতে ফিল আপ করবো নাকি ইংরেজিতে ফিল আপ করবো, আত্মীয়র সম্পর্কের জায়গায় নিজের সাথে সম্পর্ক দেব নাকি আত্মীয়র সাথে সম্পর্ক দেব। অনেকেই অনেক কথা বলছে, তার সাথে কেউ কেউ বলছে আবার বানান ভুল থাকলে কি বানান ভুল দেব, সংখ্যাগুলো কিসে দেব, বাংলাতে নাকি ইংরেজিতে। যদি আমার পরিচিত কোনো ব্যক্তির নাম লিখতে হয় তাহলে কি করতে হবে। অনেকে আবার বলছেন যদি বাইরে থাকে, এখানে তো নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালকের সদস্যের স্বাক্ষর থাকছে, তাহলে কি করতে হবে। তো সমস্ত তথ্য আপনাদের দিয়ে দেবো। আর যারা বিবাহিত কাদের দেবে, তাদের নিজের বাবার দেবে, যদি নিজের লিস্টের নাম থাকে তাদের নিজের দেবে নাকি স্বামীর দেবে, আত্মীয় জায়গায় কি লিখবে, সমস্ত সমস্যার সমাধান আপনাদের একটি ভিডিওর মাধ্যমে আমরা করে দিচ্ছি। আর কোনো সমস্যা হবে না, আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। সরাসরি আমরা প্লেন SIR ফর্ম নিয়ে আসছি যাতে কারো মধ্যে কোনো কনফিউশন না হয়। আর আমরা এগুলো কিছুগুলো ঢেকে রেখেছি যাতে কারো পার্সোনাল ইনফরমেশান আমরা ইউটিউবের মধ্যে প্রকাশ করতে পারি না। তো এটাই হচ্ছে একটা সরকারি প্রদত্ত ভারতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে SIR ফর্ম। দেখতে পাচ্ছেন একদম উপরে রয়েছে ভারতীয় নির্বাচন কমিশন, তার নিচে রয়েছে নেম অফ বিএলও এবং কন্ট্যাক্ট নম্বর। এখানে থাকছে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বর, ঠিক আছে। এরপরে কি কি থাকছে সেটাই আপনাদের একের পর এক উল্লেখ করে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে SIR ফর্ম। আর এই SIR ফর্মে যে কি রয়েছে, কতগুলো অপশান রয়েছে নিচের দিকে, প্রথমে জন্ম তারিখ, এগুলো তো এক এক করে আলোচনা করব। তবে নিচের দিকে আমরা টোটাল তিনটে সেকশান রয়েছে দেখতে পাচ্ছেন। এটা একটা সেকশান, ঠিক এই জায়গাটা যে এটা একটা সেকশান রয়েছে আপনাদের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন এই যে সেকশান। আর ঠিক যদি আমরা নিচের দিকে স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এখানে দুটো সেকশান রয়েছে। তো এই দুটো সেকশান টোটাল তিনটে সেকশান, তাহলে কোনটা কাদের ফিল আপ করতে হবে এক এক করে বলছি। যদি আপনার SIR দু হাজার দুয়ে লিস্টে নাম থেকে থাকে, যদি আপনার বয়স একটু বেশি হয়ে থাকে এবং লিস্টে তাহলে নাম থাকবেই, নাম থেকে থাকে, তাহলে আপনারা কোথায় ফিল আপ করবেন? আপনারা এই জায়গাটাই ফর্ম ফিল আপ করবেন। আর এই জায়গাটা পুরোপুরি ব্ল্যাঙ্ক রাখবেন যাদের SIR দু হাজার দুই লিস্টে নাম রয়েছে।
যাদের লিস্টে নাম নেই তারা উপরেরটা তো সবাই ফিল আপ করবেন, এই যে অপশান দিলাম আপনাদের, এই উপরের অপশান সবাই ফিল আপ করবেন, কিন্তু নিচের যে দুটোর অপশান তার মধ্যে যেটা প্রত্যেকে ইতিমধ্যে জেনে গেছেন যে যাদের নাম নেই তারা আত্মীয়র বাবা মা দাদু ঠাকুমা এই চারজনের নাম এখানে এন্ট্রি করতে পারবেন অনলি। আর এই জায়গায় অনেকে বলছে মামা দাদু মামা দিদা, কিন্তু তারা আসলে পারবে না, এরকমই শোনা যাচ্ছে। আর এই জায়গায় যারা নিজেদের নাম রয়েছে তারাই অ্যাপ্লাই করবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ফিল আপ করতে হবে, বাংলা নাকি ইংরেজি কীভাবে ফিল আপ করবেন আপনাদের এক এক করে বলে দিচ্ছি স্পেশালভাবে। আর যদি যারা দু হাজার দুই সালের লিস্ট এখনও ডাউনলোড করেনি, একদম ইজি প্রসেস আপনাদেরকে এক ঝটকায় দেখিয়ে দিচ্ছি। জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন। তো আপনাদেরকে কি করতে হবে, সরাসরি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন একটাই নাম, Bengal job study dot in. দেখতে পাচ্ছেন B E N G A L J O B job, তারপরে জাস্ট স্টাডি ডট ইন এইটা লিখে জাস্ট একবার সার্চ করে দেবেন, Bengal job study dot in. এটা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। প্রথমে এটা দেখতে পাচ্ছেন, লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটে আসবেন। এখানেই দেখতে পাচ্ছেন একদম উপরের নেভিগেশনে দেখতে পাচ্ছেন দু হাজার দুই ভোটার লিস্ট, এরকম পপ আপ হচ্ছে দু হাজার দুই ভোটার লিস্ট। একদম ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এক ঝটকায় এই অপশানে আপনাকে চলে আসবে। নিচের বাটনে ক্লিক করে দু হাজার দুই লিস্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে আপনারা ভোটার লিস্টটা আপনার ডাউনলোড করতে পারবেন। কিভাবে কি করবেন আপনারা প্রত্যেকেই জানেন। এখানে সরাসরি আপনার জেলার নামটা এন্ট্রি করবেন, আর জেলার নাম ক্লিক করে দেখতে পাচ্ছেন জেলার নাম, এখানে আপনার যে হাওড়া জেলা হয় হাওড়া জেলায় এন্ট্রি করলেন। আপনার বিধানসভা, আপনাদের বিধানসভা কোথায় সেই বিধানসভার এলাকার নাম এখানে উল্লেখ করবেন। বিধানসভা ক্লিক করলে আপনাদের স্কুল, যে স্কুলে ভোট হয় ক্লিক করলে একটা ক্যাপচা আসবে, ক্যাপচা দিলেই আপনারা আপনাদের দু হাজার দুই সালের লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এবার স্পেশাল পদ্ধতি আপনাদেরকে বলে দিই যে কি করতে হবে পরবর্তী ধাপ। তো এবার আপনাদের কি করতে হবে, এবার ধরুন এমন কোনো ব্যক্তি রয়েছে, প্রথমে ছেলেদের কথা বলি। ছেলেদের ব্যাপার হচ্ছে তাদের কাদের দেবে, তাদের পিতার দেবে, ঠিক আছে। তাহলে পিতার সরাসরি ওই লিস্টে নাম খুঁজবে, নাম পেয়ে গেলে সরাসরি এন্ট্রি করবে। যারা বিবাহিত মহিলা তারা কি করবে, তারা কিন্তু স্বামীর দিলে হবে না। যদি নিজের নাম থেকে থাকে বা রিসেন্ট তাদের বয়স কম হয়ে থাকে তাহলে তাদেরকে তাদের বাবার নাম ওই ভোটার লিস্টে খুঁজতে হবে। সেম তাদের জেলা, যদি তারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলের বাইরের জেলা সার্চ করতে হবে। যদি ওয়েস্ট বেঙ্গলের ভেতরে থেকে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলের সেই জেলার SIR এর লিস্ট বের করতে হবে। এইভাবে আপনারা বের করতে পারেন। আমাদের Bengal Job Study dot ইনে ক্লিক করলে ওখানে জেলার নাম সিলেক্ট করে সরাসরি আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেই স্কুলে আপনারা পড়েছেন সেখানে নিশ্চয়ই ভোট হয় বা তার কাছাকাছি স্কুলে, সেই স্কুলের নাম ক্লিক করলেই আপনারা ভোটার লিস্টটা পেয়ে যাবেন। আর সেখানে আপনাদের পিতা মাতার নাম বা দাদু ঠাকুমার নাম মেয়েরা কিন্তু দিতে পারবে, মেয়েরা দিতে পারবে, কিন্তু ছেলেরা দিতে পারবে না। ছেলেরা কেবলমাত্র পিতা মাতা দাদু ঠাকুমা দিতে পারবে, মেয়েরা তাদের নিজস্ব পিতা মাতা দাদু ঠাকুমা দিতে পারবে। বুঝতে পারলেন? ক্লিয়ার? এবার কীভাবে ফিল আপ করবেন প্রত্যেকে বলে রাখি, এটা বাংলা ইংরেজি উভয়ে ফিল আপ করতে পারেন জন্ম তারিখটা। তো এখানে আপনারা সংখ্যাগুলো অবশ্যই ইংরেজিতে দেবেন, আর যে লেখাগুলো সেটা বাংলাতে দিতে পারেন। আর যদি কেউ ইংরেজিতে ফিল আপ করেন খুব ভালো, কিন্তু তারা মনে রাখবেন ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন, স্মল লেটারে ফিল আপ করলে কোনো চাপ নেই, কিন্তু অনেক সময় আর এন এগুলো গুলিয়ে যায় কে কেমন লিখে, তাই অবশ্যই ক্যাপিটালে ফিল আপ করলে সব থেকে বেটার। তো প্রথমে জন্ম তারিখ দিয়ে দেবেন, আপনারা এরকম স্ল্যাশ দেবেন, তারিখ মাস বছর স্ল্যাশ দিয়ে, তারপরে আধার নম্বর আপনারা দিয়ে দেবেন, ঐচ্ছিক থাকলেও অবশ্যই আধার নম্বরটি দেবেন। এরপরে মোবাইল নম্বর আপনারা দিয়ে দেবেন, মোবাইল নম্বর আপনাদের। এরপরে পিতা বা অভিভাবকের নাম যা থাকবে অবশ্যই আপনারা পিতার নাম দেবেন এখানে, বা না থাকলে মাতার নাম, কিন্তু স্বামীর নাম এখানে দেওয়ার প্রয়োজন নেই, কারণ নিচে অপশান পাবেন আপনারা প্রত্যেকে জেনে গেছেন। পিতার অভিভাবকের এপিকে নম্বর, এবার যদি কারো বাবা মারা গিয়ে থাকে তাহলে তার এপিকে নম্বর দেওয়ার প্রয়োজন নেই, যদি জীবিত থাকেন তবেই তার এপিক নম্বর দেবে। এরপরে কি আছে, মায়ের নাম। এবার মায়ের নাম আপনাদের দিতে হবে এখানে। মায়ের নাম যদি মা জীবিত থাকেন অবশ্যই তার এপিক নম্বর দেবে, জীবিত না থাকলে এপিক নম্বর দেবে না। এরপরে স্বামী বা স্ত্রীর নাম, এবার স্বামী বা স্ত্রীর নাম যদি থেকে থাকে কারো বিবাহিত, তাহলে সে ছেলে হলে তার স্ত্রীর নাম দেবে, আর মেয়ে হলে তার স্বামীর নাম দেবে, ঠিক আছে। এবার স্বামী স্ত্রীর এপিকে নম্বর যদি জীবিত থেকে থাকে অবশ্যই এপিকে নম্বর দেবে, যদি জীবিত না থেকে থাকে এপিক নম্বর দেবে না। কিন্তু একটা কথা বলে রাখি, এই সর্বশেষ এসআইআর এর তালিকায় যদি কেউ কারো পিতার নাম দেয়, তিনি জীবিত যদি নাও থাকেন তাও তাদের EPIC number details fill up করতে হবে, কারণ তার পিতা মারা গেলেও তারা এই ভারতের বাসিন্দা সেটা প্রুভ করতে হবে। তাহলে বলে দিই, সর্বশেষ এসআইআর দু হাজার দুই সালের আপনারা ভোটার যে এসআইআর এর লিস্ট দেখে নেবেন, সেখানে দেখতে পারবেন আপনাদের নির্বাচনের নাম, সেখানে আপনার আপনার নাম লিখবেন যারা নিজেরা ফিল আপ করছেন, অর্থাৎ যাদের লিস্টে নাম রয়েছে এই জায়গাটা তারাই ফিল আপ করবেন। তো এখানে আপনাদের নির্বাচকের নাম, এখানে এপিকের নাম্বার যে আপনারা নিজেদের নিজেদের লিস্টে নাম পেয়ে যাবেন। এখানে আত্মীয়র নাম, যদি আপনার যদি মহিলারা বেশিরভাগ দেখবেন স্বামীর নাম থেকে থাকে, যদি কোনো মহিলা হয়ে থাকেন যদি স্বামীর নাম থেকে তাহলে আত্মীয়ের নাম, আশা করি বাবার নাম থাকবে, যেহেতু আপনাদের ভোটার লিস্ট এখনও যাদের হয়নি তাদের বাবার নাম থাকবে, কিন্তু যাদের হয়ে গেছে আগে থেকে ছিল তাদের আত্মীয়ের জায়গায় স্বামীর নাম থাকবে, সম্পর্ক স্বামী লিখতে হবে। আর জেলার জায়গায় লিখে দেবেন আপনাদের জেলা রাজ্যের নাম। এই লিস্টটাই অবশ্যই পেয়ে যাবেন, দু হাজার দুই লিস্ট ডাউনলোড করলেই সেখানে আপনাদের কোন বিধানসভা সেই লিস্ট অনুযায়ী অনুযায়ী আপনাকে লিখতে হবে। যে নতুন আপনার বিধানসভার নাম লিখে দিলেন তাহলে সম্পূর্ণ ভুল। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর আপনাদের সেই নম্বর এখানে ফিল আপ করতে হবে, অংশের নম্বরও সেটাই ফিল আপ করতে হবে, ক্রমিক সংখ্যাও সেটাই ফিল আপ করতে হবে। এইভাবে ফিল আপ করবেন আর নিচে জাস্ট সিগনেচার করে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে আপনারা অবশ্যই এসআইআর এর তালিকা দেখে তবেই, অর্থাৎ দু হাজার দুই সালের তালিকা দেখে তবেই ফিল আপ করলেন। আর যাদের ইতিমধ্যে দু হাজার দুই সালের লিস্টের নাম নেই তারা এটা সম্পূর্ণ এই জায়গাটা তো আপনাদের সব কিছু দেওয়াই থাকবে, এখানে একটা ছবি চেটাবেন প্রত্যেকেই। আর এইগুলো সবই সুন্দরভাবে ফিল আপ করলেন। ফিল আপ করার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আত্মীয়ের বিবরণের জায়গায় অবশ্যই এখানে আপনার আত্মীয়র নাম দেবেন। প্রয়োজন হলে ব্যাকেটে যাদের সমস্যা রয়েছে যে আমি বাবা দাদুর কার দেবো, তো তারা যারা বাবা দিচ্ছ তারাও ব্যাকেটে পিতা বা বাবা লিখে দেবে, ঠিক আছে।
এখানে এপিক নাম্বার দিয়ে দেবে। আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যে আত্মীয়ের নাম ছিল তাকেই লিখবে। সম্পর্ক দু হাজার দুই লিস্টে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই লিখবে। এবার জেলার নাম, অবশ্যই কেউ আপনার সাথে এর সম্পর্ক লিখতে যাবেন না, এটা প্রথমে অনেকে বিভ্রান্ত হয়েছিল, কিন্তু আমাদের নির্বাচন কমিশন সুন্দরভাবে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে অবশ্যই আপনাদের দু হাজার দুই সালেই যে লিস্টের নাম রয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে সেই কথাটা, দু হাজার দুই সালেই যে নাম রয়েছে সেই নাম আপনাদেরকে অবশ্যই লিখতে হবে, দু হাজার দুই লিস্টে যে সম্পর্ক রয়েছে। এবারে জেলা, সেই জেলা বানান ভুল থাকলেও তাই লিখতে হবে। রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রে এগুলো প্রত্যেকে যাদের বাংলা থাকবে বাংলাতে লিখবেন, যাদের ইংরেজিতে রয়েছে, কলকাতার দিকে দেখলাম অনেক লিস্টে ইংরেজি রয়েছে, তো তারা ইংরেজিতে লিখবেন, বুঝতে পারছেন ব্যাপারটা। যাদের দু হাজার দুই লিস্টে যা থাকবে তারা তাই লিখবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর কিন্তু উপরেরটা বাংলা ইংরেজি দুটো লিখতে পারেন, এখানেও পেয়ে যাবেন, অংশের নম্বর ওখানে পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যাও ওখানে পেয়ে যাবেন। এরপরে সিগনেচার করে দিলেই হবে। এবার এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন নির্বাচক, আপনারা দেখিয়ে দিই, এখানে লেখা রয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। যদি আপনি নির্বাচক না থেকে তাহলে পরিবারের যে কোনো সাবালক স্বাক্ষর দিতে হবে, অথবা যদি কোনো ব্যক্তি স্বাক্ষর করতে না পারেন বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দিতে হবে। তবে আর যদি কেউ ব্যক্তি পরিবারের যে কোনো সাবালক ব্যক্তি স্বাক্ষর করেন সেই ব্যক্তি, তাহলে আত্মীয়ের ধরন আপনি কে হন যে সই করছেন তার, সেটা তারিখ সহ অবশ্যই প্রত্যেকেরই তারিখ সহ উল্লেখ করতে হবে। যদি নির্বাচন যে নির্বাচক সই করে তাহলেও তাকে তারিখ সহ উল্লেখ করতে হবে। আশা করি আর কোনো সমস্যা থাকলো না। যদি আর কারও কোনো সমস্যা থাকে তাও আপনারা কমেন্ট করে জানান, আমরা স্পেশাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আমাদের ওয়েবসাইটের নামটা মনে রাখবেন, যেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা পেয়ে যাবেন, Bengal job study dot in. Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।